কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, কিছুক্ষণ আগেই তুমি আমাদের জানাচ্ছিলে যে SSKM এ বিশেষ মেডিকেল বোর্ড তৈরি রয়েছে এই তিন প্রসূতির শারীরিক অবস্থা দেখার জন্য, জানাও আমাদের।
দেখো, 23 বছরের মাম্পি সিংহ, 31 বছরের মিনারা বিবি এবং 19 বছরের নাসরিন খাতুন, এই তিনজনকে নিয়ে আসা হচ্ছে SSKM হাসপাতালে। এর মধ্যে মাম্পি সিংহকে রাখা হবে সিসিউর 13 নম্বর বেডে এবং নাসরিন খাতুনকে রাখা হবে সিসিউর 14 নম্বর বেডে। এই দুজনের শারীরিক অবস্থা সবথেকে বেশি গুরুতর, সেরকমটাই SSKM-কে জানানো হয়েছে। অন্যদিকে মিনারা বিবি 31 বছর বয়স, তার ভেন্টিলেশন সাপোর্ট সিস্টেম লাগছে না, তাকে সাধারণ অক্সিজেন সাপোর্ট সিস্টেমের মধ্যে রাখা হবে, তাই তাকে আইটিইউর 2 নম্বর বেডে রাখা হবে। তিনজনকেই ভর্তি করা হবে SSKM হাসপাতালের মেন ব্লকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে। এর জন্য 5 সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, যার মাথায় রাখা হয়েছে ক্রিটিক্যাল কেয়ার বিভাগের একজন চিকিৎসককে, তার নেতৃত্বে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। এছাড়াও যেহেতু স্ত্রীরোগ বিভাগের তারা চিকিৎসাধীন ছিলেন, স্ত্রীরোগ বিভাগের একজন চিকিৎসক থাকছেন এই মেডিকেল বোর্ডে। মেডিকেল বোর্ডে যেহেতু তাদের প্রত্যেকের তিনজনেরই ডায়ালিসিস চলছে, তাই নেফ্রোলজি বিভাগের একজন চিকিৎসককে রাখা হয়েছে, জেনারেল মেডিসিন বিভাগের একজন চিকিৎসক এবং আইটিইউর একজন বিশেষজ্ঞ চিকিৎসককে রাখা হয়েছে। আপাতত কোনো কার্ডিওলজিস্ট রাখা হয়নি, যদি পরবর্তীতে প্রয়োজন পড়ে কার্ডিওলজিস্ট এবং চেস্ট মেডিসিন বিভাগের ডাক্তারদেরও মেডিকেল বোর্ডে অন্তর্ভুক্ত করা হবে। প্রাথমিকভাবে এরকমটাই সিদ্ধান্ত নিয়েছে SSKM কর্তৃপক্ষ। আজকে যখন 13 সদস্যের মেডিকেল তদন্তকারী দলের সঙ্গে স্বাস্থ্যকর্তারা বৈঠকে বসেন, সেই বৈঠকের শেষে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি জানিয়ে দেন যে এই তিনজনের চিকিৎসার জন্য সব রকম বন্দোবস্ত সরকার করছে। এবং আমরা দেখি যে তারপরই তড়িঘড়ি পশ্চিম মেদিনীপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি SSKM থেকে রওনা হয়ে যান তার জেলার দিকে এবং তারপরই অ্যাম্বুলেন্স পৌঁছায়, ক্রিটিক্যাল কেয়ার অ্যাম্বুলেন্স আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিম মেদিনীপুর থেকে তারা রওনা দেবেন। SSKM এ সব রকম পরিকাঠামো তৈরি রাখা হয়েছে, চিকিৎসক দলকে প্রস্তুত থাকতে বলা হয়েছে।
তুমি আমাদের সঙ্গে থাকো সন্দীপ। অর্থাৎ বুঝতেই পারছেন SSKM তৈরি, আর এই মুহূর্তে মেদিনীপুর মেডিকেল হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স করে তিন প্রসূতিকে নিয়ে আসা হচ্ছে তাদের শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য এবং শারীরিক অবস্থার আর যাতে অবনতি না হয় সেই কারণেই মেডিকেল স্বাস্থ্য হসপিটালের তরফ থেকে এমনটাই জানানো হচ্ছে, মেদিনীপুর মেডিকেলের তরফ থেকে।